হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি, সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমি আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে জামাই ষষ্ঠীর আমি কেনাকাটা করার নিয়ে একটা ভিডিও দেব। তো ছোট আজকের একটা মিনি ব্লগ রয়েছে। আমি আজকের জামাই ষষ্ঠী যেহেতু জানো তোমরা এসে গেছে, তো জামাই ষষ্ঠী কেনাকাটা করার জন্য আমরা দুজনে আজকে আমি কাছ থেকে বেরিয়ে ও চলে এসেছে তাড়াতাড়ি, আমরা দুজনে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে যাব বলে। আর আমাদের বাড়ির কাছে যেহেতু মার্কেট একটা আছে যাদবপুর মার্কেট, তো ওইখান থেকেই আমরা আজকে কেনাকাটা করতে যাব। তো এখন আমরা দুজনেই রওনা দিচ্ছি যাদবপুরের দিকে। দেখো ফাইনালি আমরা চলে এসেছি যাদবপুর মার্কেটে। এবারে গাড়িটাকে আমাদের পার্কিং করব, করে আমরা মার্কেটের দিকে হাঁটতে শুরু করে দিয়েছি। ফার্স্টেই কিনবো জামাই ষষ্ঠী যেটার জন্য, মানে শাশুড়ি মা, মানে আমার মার জন্য, আমার হাজব্যান্ডের শাশুড়ি মা, তো তার জন্য হচ্ছে কি একটা শাড়ি কিনছে। তো ও পছন্দ করে নিল একটা শাড়ি, তাঁত তাঁত এটা যতটা সম্ভব ঢাকাই জামদানি এরকম কিছু হবে, আমি ঠিক জানি না, তো তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানিও। তো দুটো শাড়ি আমি দেখেছিলাম, এই যে এই কালারটা আর একটা রেড অ্যান্ড এই যে হোয়াইটের মধ্যে। আমার তো এটা খুব পছন্দ ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের ওই নীল শাড়িটা পছন্দ ছিল বলে ওটাই নিয়ে নিলাম আমার মায়ের জন্য। এরপর চলে এসেছি আর একটা জামা কাপড় ছেলেদের দোকানে। এখানে আমার বাবার জন্য, তারপরে আমার ননদের বরের জন্য জামা কাপড় কিনবো। যেহেতু আমার শাশুড়ি মারা গেছে, তাও ওরা আসবে যেহেতু আমাদের বাড়িতে, তাও হলেও একটা কিছু দিতে হয় তো, তো ওই জন্যই শাশুড়ি থাকলে শাশুড়ি দিত, তো শাশুড়ি নেই, সেই পরিবর্তে এখন আমরাই সেই কাজটা করছি। এখন তোমাদের দাদা ভাইয়ের একটা জামা কাপড় পছন্দ হয়েছে, ও দেখছে। তার মধ্যে আমি এখন ওয়েটিং লিস্টে বসে আছি, খুবই বোরিং হচ্ছিলাম। তো হতে গিয়ে এবার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, ও পেড করে দিয়ে এখন আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো। গিয়ে এখন গিয়ে একটা রোল খেয়ে নিলাম। রোলটা খুবই সুন্দর ছিল। তো সব সময় আমার সবই খাবার সুন্দর হয়, তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো তারপরে এবার আমার কিছু না কিনলে হয় না, যেহেতু আমি কেনাকাটা করতে গেছি, আমাকে তো কিছু কিনে দিতেই হবে। তো কুর্তির কালেকশানগুলো দেখাচ্ছে, দেখে নাও, খুবই সুন্দর এই দোকানে এই দাদাটার কালেকশান। আমি যখনই আসি ওই দোকান থেকে কিনি। তো একটা কুর্তি একটা নাইটি আমি কিনে নিলাম। এরপর ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দেখছো কত মার্কেটিং করেছি, সবই দেখাতে পারিনি। এবার আমরা গাড়িতে উঠে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ব্লগটা খুবই ছোট ছিল, মিনি ব্লগ ছিল কেনাকাটা নিয়ে। তোমরা কে কে কেনাকাটা সেরে ফেলেছো জামাই ষষ্ঠীর, আমাকে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটার সঙ্গে মানে থাকার জন্য, আমার নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য, জামাই ষষ্ঠীর আরও ধামাকা ব্লগ আসবে, ওটা দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে এন্ড, টাটা।